মাত্র কয়েক মাস আগে দলের বিরুদ্ধেই ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করার ক্ষেত্রে বিজেপির খামতি রয়েছে, বিজেপির নেতৃত্বদের উদাসীনতা রয়েছে, এমনটাই মন্তব্য করতে শোনা গিয়েছিল তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তবে এবার দিলীপ ঘোষের প্রশংসায় পঞ্চমুখ হয়ে দলের অস্বস্তি আরও বাড়ালেন। দলে দিলীপ ঘোষের অবদান মনে করিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে শোনা যায়, দিলীপ ঘোষ সামনে না থাকলে প্রচারে খামতি থাকছে, তার নিজস্ব স্টাইলের জন্য তাকে পছন্দ করেন বহু মানুষ। দিলীপ ঘোষের মধ্যে এখনও সেই আগুন আছে। এখানেই থেমে থাকেননি, তিনি আরও বলেন, এটা ভুললে চলবে না, তার সময়ই আমরা আঠেরো জন এমপি পেয়েছিলাম, সেই লড়াইটাই তিনি লড়েছিলেন, এখন আমরা অনেকটাই পিছিয়ে গিয়েছে। স্বভাবতই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এমন বিস্ফোরক মন্তব্যের জেরে গেরুয়া বাহিনীর চরম অস্বস্তি তৈরি হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। এক্ষেত্রে উল্লেখ্য, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপিতে যোগ দিয়ে চব্বিশের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তমলুক থেকে সাংসদ নির্বাচিত হন। তারপরে জোর কদমে কাজ চালিয়েছেন, কিন্তু আস্তে আস্তে যেন তিনি দল থেকে ক্রমশই দূরে সরে যাচ্ছেন, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। কারণ তাকেই বলতে শোনা গিয়েছিল যে বিজেপি নেতৃত্বদের উদাসীনতা রয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করার জন্য। আর সেই অভিজিতের মুখে শোনা গেল এবার দিলীপের গুণগান। তবে এই কথা অস্বীকার করার জায়গা নেই, দিলীপ ঘোষকে বিজেপির রাজ্য সভাপতির পদ থেকে সরানোর পর রাজ্যে বিজেপির ক্ষমতা যে কিভাবে খর্ব হয়েছে তা সকলেরই জানা। এমনকি দিলীপ ঘোষ তিনি বিরোধীদের প্রধান শক্তি তা অস্বীকার করতে পারে না স্বয়ং গেরুয়া বাহিনী নেতৃত্বরা। এদিকে দিলীপই দলে ব্রাত্য থেকেছেন, একের পর এক বৈঠক, জনসভা, গুরুত্বপূর্ণ জনসভায় তাকে ডাকা হয়নি। এমনকি সম্প্রতি বিজেপির বৃহৎ জনসভাতেও তাকে ডাকা হয়নি। যদিও শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতির দায়িত্ব নেওয়ার পর দিলীপ ঘোষকে একটু হলেও জায়গা দেওয়ার চেষ্টা করেছেন এবং দিলীপ ঘোষের জায়গা আস্তে আস্তে হলেও ফেরার সম্ভাবনা থাকলেও বিজেপির অন্দরে যেভাবে গোষ্ঠীকোন্দল মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে তাতে নিজের পুরনো জায়গা দিলীপ ঘোষের ফিরে পাওয়া কার্যত কঠিন। কিন্তু সেই দিলীপ ঘোষের প্রচারের ক্ষমতা যে কতটা তা একবার মনে করিয়ে দিলেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দিলীপ ঘোষের মতো আগুন থাকা নেতার অভাব রয়েছে বলেও তিনি সাফ জানিয়ে দেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য শুভেন্দু শিবিরে কতখানি অস্বস্তি তৈরি করেছে তা বলে বোঝাতে হবে না। আর এখানেই উঠছে প্রশ্ন, যেখানে দলেরই একাংশ দিলীপ ঘোষকে কোণঠাসা করতে মরিয়া হয়ে উঠেছে, সেখানে অভিজিতের তরফ থেকে এই দরাজ সার্টিফিকেট বিজেপির অন্দরে আরও এক মেরুকরণের জল্পনা উস্কে দিয়েছে।